এই তরকারি দিয়ে মুড়ি।
ঠিক আছে, হ্যাঁ।
আদার্স কাজ খুব কম।
আমার চ্যানেলে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব কিছুই পূর্ণ হয়নি, তো সব কিছু তোমাদের আশায়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে নিয়ে এসেছি একটু আলাদা ভিডিও। ভিডিওটা হচ্ছে আগের দিন সার দিতে গিয়েছিলাম, দেখেছি আজকে সেই জমিগুলো নিড়ান দিতে যাব। তো প্লিজ ভিডিওটা যারা দেখছেন পছন্দ হলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, সাপোর্ট করবেন প্লিজ। সাপোর্ট ছাড়া কেউ বড় হতে পারে না। আর আমি কৃষক ভিডিও বেশি করি, কৃষককে একটু সাপোর্ট করবেন। অনেকে যারা ভিডিওটা দেখছেন তাদের বাবারা অনেকেই কৃষক, তো সেইভাবে একটু সাপোর্ট করে দেবেন। ওটাই দেখাবো, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে ভিডিওটা দেখা যাক। তো বন্ধুরা আজকে সকালের খাবার হচ্ছে এই তরকারি দিয়ে মুড়ি, শসা কুচোনো আর পেঁয়াজ কুচোনো, আর এটা হচ্ছে লিকার চা। লিকার চাটাই বেস্ট, কারণ আমাদের পেটের পক্ষে অনেকটাই উপকারী। আমরা সারাদিন মাঠে কাজ করবো, সেই জন্যে লিকার চা, শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো এবং তরকারি দিয়ে মুড়ি। তো চলো খেয়ে নিই, এবার খাওয়ার পর দেখা হচ্ছে মাঠে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, কেস্তা ঝোলা নিয়ে মাঠে বেরিয়ে পড়ছে এবার।
আমাদের বাড়ি থেকে বের হয়েই এটা সামনে আমাদের ঢালাই রাস্তা, আর মানে একটু উঠেই ঢালাই রাস্তা, আমাদের মেন গ্রামের রাস্তা যেটা মেন সেই রাস্তাটা এটা। আর আমাদের এই গ্রামে খড় বিক্রি করতে হবে, দেখি খড় কত করে বলে দেখি।
কত করে খড়? হাজার টাকা দু হাত। এই কোন ভাষা দু হাত?
দু হাত এই খাত দু হাত, মাঝে মা কালী হয় তাহলে আবার দু আঙুল বাদ যাবে।
বুঝতে পারলে বন্ধুরা, দু হাত মানে এক হাজার।
আর তুই পাবি? বেশ বেশ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। ও মা গো।
বন্ধুর বাইক পেলাম, বন্ধুর বাইকে চেপে পড়েছি। ওরে হে আসতে চ আসতে চ, আসতে নয় মানে এখনকার সব ছেলেই শুধু কিভাবে জোরে জোরে বাইকটা নিয়ে যাওয়া যায় সেরকম। মানে আমার চাপেই ভুল হয়ে গেছে, এত স্পিডে যাচ্ছে। বাইক থেকে নেমে পড়লাম। এটা মাঠের রাস্তা, একদম মানে গ্রামের রাস্তা, কেমন দেখেছেন, পুরো ড্রেনের মতো হয়ে আছে, জল জমে আছে সব। এই মাঠ, সামনে মাঠ দেখা যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, জমি নিড়ান দিচ্ছে লোককে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এটা সাবমার্সিবল, এখান থেকেই সব জল নিয়ে চাষ করা হয় গোটা জমি। মানে যখন আকাশে বৃষ্টি হয় না তখন এই সাবমার্সিবলের জল পুরো চাষ করা হয়, কাদানো হয়। তো মাঠের দিকে রওনা, পুরো মাঠ এরা অনেকটাই বড়। আর মাঠ এখন পুরো সবুজ, সামনের জমিটা সবুজ হয়নি কারণ দেরি হয়েছে অনেক।
গোটা মাঠের ভিউজ এটা, গোটা মাঠের দৃশ্য, আমাদের সোনার বাংলা, সবুজ বাংলার দৃশ্য।
চলে এসেছি জমিতে, এই জমিটা নিয়ে যাবো। তো কেমন শ্যাওলা ঘাস দেখুন, এই ঘাসগুলো হচ্ছে শ্যাওলা ঘাস, এগুলো মানে জোর পুরো নষ্ট করে দেয় জমির, জমির পুরো জোর নষ্ট করে দেয়। আর কাস্তে নিয়ে এসেছি, এই আলের ধারগুলো সব কাটবো কাস্তে দিয়ে। তো জমিতে পৌঁছে গেছি, এবার এগুলো নিয়ে নেবো। এই এমন এত শ্যাওলা ঘাস লেগেছে, এই শ্যাওলা ঘাসগুলো জমির পুরো মানে জোর যা দেয়, সার যেগুলো দেয় মানে হাফ জোরে এই সারের এই শ্যাওলা ঘাসগুলো খেয়ে নেয়, প্রচণ্ড ক্ষতিকর জমির পক্ষে এই শ্যাওলা ঘাসগুলো। তো আমি পুরো নিড়িয়ে দিই এবং আলের ধারগুলো কেটে দিই।
আমি সর্বপ্রথম জমির চারিদিকের আলগুলো কেটে নেব। আলগুলো কাটার উদ্দেশ্য হচ্ছে ঘাসগুলো লতিয়ে লতিয়ে একদম জমির মধ্যে চলে যাবে এবং যারা ঘাস কাটতে আসবে তারা কি করবে, সাইডের ধানগুলো ঘাস কাটতে এসে ধানগুলো কাটবে। সেই কারণে আলের সাইড পুরো আলটা আগে ভালো করে কেটে নিতে হবে। মানে ঘাসগুলো কেটে দিচ্ছি যাতে কেউ ঘাস কাটলে ধানও না কাটে এবং ঘাসগুলো যেন লতিয়ে না যায়।
তো বন্ধুরা, এই কৃষকের ভিডিও যারা দেখছো আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাপোর্ট ছাড়া কেউ বড় হতে পারে না। আর আমি যে ভিডিওগুলো করি, এটা ওটা কাজ করি, শ্রমিকের কাজ করি, তো সবাই হাসি করে, ঠাট্টা করে, মজা করে যে ভিডিও করছে দেখো। তো Please support করবেন, সাপোর্ট ছাড়া কেউ বড় হতে পারে না। আমাকে একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব কিছুই পূর্ণ হয়নি, তো সব কিছু তোমাদের আশায়, তোমাদের আশীর্বাদে হবে।
এত ঘাস লেগে গেছে জমিগুলো, মানে ধান জোরই ধরছে না, সেই জন্য ভাবছি যে জোর ধরছে না কেন। আর এই দেখুন পুরো শ্যাওলায় ভর্তি, সবুজ সবুজ শ্যাওলা, শ্যাওলায় ভর্তি হয়ে গেছে সব। ভালো করে না নিড়ান দিলে জমিতে ধানের ফলন খুব কম হবে। আর এমনিতেই আমরা কৃষক যা দাম পাই খুবই কম, ফসলের সঠিক দাম পাই না আমরা, সেই জন্য আজ এই অবস্থা। এক বস্তা ধানের দাম কত এখন? এগারোশো কুড়ি টাকা। এক বস্তা ধানের দাম এগারোশো কুড়ি টাকা, ষাট কেজি ধান থাকে। এবং যে মাপতে আসবে ধান কেনে, যে ক্রয় করে ধান যিনি, তেনা আবার বস্তায় দু কিলো করে বেশি চাষির ধান বলে। কিন্তু আমরা দোকানে যখন চাল কিনতে যাব কোনো সময় বেশি দেবে না, এক কিলো পাঁচশো বেশি দেবে না, অথচ দুশো একশো কম থাকবে। আর রাসায়নিক সারের যা দাম পড়েছে ভাই, রাসায়নিক সারের প্রচুর দাম। এক কেজি ডিপি নিতে যাও চল্লিশ টাকা, এক কেজি দশটা বি নিতে যাও উনচল্লিশ টাকা। প্রায় আমাদের চাষে মানে যদি আমরা এক বিঘা জমিতে বারো হাজার টাকা ধান বিক্রি করি, তো আমাদের বারো হাজার টাকায় খরচা হয়ে যায়, খরচা শুধু লাভ থাকে। কিন্তু কি করব, ফেলে রেখে দেবো, ফেলে রেখে দিলে জমি নষ্ট হয়ে যাবে, সেই জন্য চাষ করা। আর চাষ ছাড়া করবোই বা কি, খাবোই বা কি, কোনো কাজ তো আদার্স কাজ খুব কম।
সবুজ সবুজ শুধু শ্যাওলা, শুধু শ্যাওলা হয়েছে সবুজ সবুজ। একটি মানে শ্রমিক জমিতে যারা নিড়ান দিচ্ছে, এখন জমিতে সারাদিন নিড়ান দেবে, মানে সাতটার সময় জয়েন দেবে, একটার সময় ছাড়বে, তার মজুরি হচ্ছে আড়াইশো টাকা। খাওয়া দাওয়া দেবে না, আড়াইশো টাকা মজুরি। তো আড়াইশো টাকা মজুরিতে কি হবে ভাই? এখনকার দিনে আড়াইশো টাকা মজুরি কিচ্ছু না। মোবাইলের রিচার্জ মাত্র হয়ে গেছে আড়াইশো টাকা। একদিন কাজ করে শুধু, সারাদিন কাজ করে শুধু রিচার্জ হবে মোবাইলে, আর কিচ্ছু না। শুধু শ্যাওলা ঘাস, শ্যাওলা ঘাস শুধু। প্রচন্ড খারাপ জমির পক্ষে শ্যাওলা ঘাস।
সব থেকে কষ্টের কাজ ভাই কৃষিকাজ, কোনো টাইম টেবিল নেই, আর সারাদিন রোদ। আর এই ধানের পাতা এখন শক্ত হয়ে গেছে, প্রচন্ড ধার, হাতগুলো সব কেটে একদম একাকার হয়ে যায়।
জমিটা শুধু পানালা ঘাস, প্রচন্ড পানালা ঘাস। এই পানালা ঘাস যদি জমিতে হয়, জমি শেষ, পুরো জমি নষ্ট করে দেবে একবারে। দেখো এই যে পুরো মানে লাল লাল এই পানালা ঘাস, এই জমিতে পুরো পুরো জমিটা নষ্ট, কিচ্ছু করার নেই আর। মানে পুরো ভালো করে দমন করে, আগাছা দমন, মানে পুরো সাফ করে সার দিতে হবে, তারপরে এই জমিটা বাঁচবে। দেখো পুরো জমিটাতে পানা ঘাস, দেখে মনে হচ্ছে এখানে মাটি আছে, ঘিরে নিয়েছে পুরো মাটিতে, মানে পানালা ঘাসে পুরো ঘিরে নিয়েছে।
এই দুইজন নিড়ান দিচ্ছে, কিন্তু এই জমিগুলোতে কোনো ঘাস টাস পানা ফানা কিচ্ছু নেই, পুরো ফ্রেশ। জমিতে রাসায়নিক সার নিয়ে যাচ্ছে, ভিডিও করছি বলে কেমন করছে দেখুন। জমিটা পুরো নিড়ান দেওয়া হয়ে গেল, তবুও শ্যাওলা জমে আছে, দেখতে পাচ্ছেন কেমন শ্যাওলা এখনো জমে আছে। আলটা কেটে দিয়েছি, কত সুন্দর দেখুন, এবার সমান লাগছে একদম। আর লাল মাটি, মাটি কালার মানে শুধু লাল দেখা যাচ্ছে, বিট গাজরের গাছের মতো। এই শ্যাওলাগুলো সব তুললাম, শ্যাওলাগুলো এবং পানাগুলো সব এই দেখুন আলে জমে আছে।
বন্ধুরা জমিটা পুরো সাফ করা হয়ে গেল, আর এক জোড়া ঘাসও কেটে নিয়েছে এই দেখো ছাগলের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও কৃষক বন্ধুকে, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করবে প্লিজ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, বাই।